আপনাদের 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টার কিন্তু ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই, আপনার চ্যানেলটা কিন্তু Monetization হবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস, ইউটিউব কিন্তু একটা নতুন আপডেট এনে দিয়েছে, ঠিক আছে। এই যে রুলসটা এনেছে ইউটিউব, কিন্তু খুব দুর্দান্ত একটা রুলস এনেছে। আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো যে এই রুলসটা কী, মানে কিভাবে আপনি আপনার নতুন চ্যানেলে Monetization করবেন। যাদের চ্যানেলটাকে Monetization নেই তারা কিন্তু শুনে কিন্তু অনেক আনন্দিত হচ্ছে, ঠিক আছে। আপনারা ধৈর্য ধরুন, ঠিক আছে, আপনাদের স্বপ্ন কিন্তু সফল হবে খুব তাড়াতাড়ি। তো ইউটিউব যে এই যে রুলসটা এনেছে, এই রুলসটা কিন্তু খুব দুর্দান্ত একটা রুলস এনেছে। তো Monetization এর বিষয় নিয়ে আমি আপনাদেরকে কথা বলি যে আপনারা যারা লাইভ করছেন, লাইভের মাধ্যম থেকে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওয়াচ টাইম পূরণ করা যায়, ঠিক আছে। যারা লাইভ করছেন তারা কিন্তু Monetization তাড়াতাড়ি করতে পারবেন, কেন, ঠিক আছে। লাইভ করলে কিন্তু সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কিন্তু মানে আমাদের চ্যানেলে এসে যায়। আর যারা শর্ট চ্যানেলে Monetization করার চেষ্টা করছেন, মানে শর্ট ভিডিওই, তারা কিন্তু শর্ট ভিডিওই কিন্তু Monetization করতে পারবে না, কারণ তাদের ওয়াচ টাইমটা কিন্তু কাউন্ট হয় না। এবার হচ্ছে ফ্রেন্ডস, আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইমের প্রয়োজন নেই, ফের 1000 সাবস্ক্রাইবারের প্রয়োজন নেই, তার সত্ত্বেও আপনি Monetization অন করবেন বলছেন, তো এটা কিভাবে সম্ভব? আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, কেউ ভিডিওটা স্কিপ না করে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটির সঙ্গে থাকবেন, ঠিক আছে। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ স্ক্রিন ভিডিও, যাতে আপনাদেরকে আমি বোঝাতে সাহায্য করি, ঠিক আছে। একটা চ্যানেলের মাধ্যমে বোঝালে কিন্তু আপনারা সেই রুলসটা ধরতে পারবেন, নাহলে কিন্তু ধরতে পারবেন। তো চলুন তাহলে বেশি না দেরি করে ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি আমার ওয়াইটি স্টুডিওটা এখান থেকে আমি ওপেন করে নেবো। তো ওপেন করে নিয়ে নেওয়ার পরে এখান থেকে আমি কি করবো, এই যে মানে আন সেকশন দেখতে পাচ্ছেন না ফ্রেন্ডস এখানে, ঠিক আছে, এস চিহ্ন, এই আন সেকশনটার উপর আপনারা ক্লিক করবেন। তো দেখুন, যারা কিন্তু লাইভ করে, ঠিক আছে, যারা কিন্তু লাইভ করে তারা কিন্তু মানে খুব তাড়াতাড়ি কিন্তু হাফ Monetization করতে পারবেন, ঠিক। যারা লাইভ করে তারা, ঠিক আছে, এই যে মানে মেম্বারশিপ, তারপরে এই সুপার, ঠিক আছে, এইগুলোর মাধ্যম থেকে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এইগুলোর মাধ্যম থেকে ইনকাম করতে পারবেন। তারপরে এই শপিং, ঠিক আছে, এইগুলোর মাধ্যম থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখান থেকে আমি একটু নিচে টেনে নিয়ে যাব। এখানে দেখুন ফ্রেন্ডস, একটা লেখা আছে, ঠিক আছে, বেকাম মি your partner, ঠিক আছে, YouTube partner, become me YouTube partner, ঠিক আছে। তো এই যে মানে লেখাটা আছে, তো এখান থেকে আমি একটু নিচেই টেনে আনবো। আনার পরে তো দেখুন এখানে আমার কিন্তু, ঠিক আছে, মানে 500 সাবস্ক্রাইবারের ঘর কিন্তু চলে গেছে। এখানে আমার ছিল, সেটা কমপ্লিট হয়েছে বলে চলে গেছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন 3000 ঘন্টা ওয়াচ টাইম, এখানে দেখুন, ঠিক আছে, 3 মিলিয়ন, ঠিক আছে, ভিউজের প্রয়োজন, মানে শর্ট চ্যানেলের জন্য। আর ঠিক আছে, এবং কি আপনার যদি লং হয় তাহলে কিন্তু আপনার 3000 ঘন্টা ওয়াচ টাইম করতে হবে বা 500 সাবস্ক্রাইবার করতে হবে। যে 500 যে সাবস্ক্রাইবার, সে 500 সাবস্ক্রাইবার করলে কিন্তু আপনি কিন্তু হাফ Monetization করতে পারবেন, ঠিক আছে। হাফ Monetization এর মাধ্যম থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এই মেম্বারশিপ আর এই সুপার আমি এই আপনাদেরকে বললাম, ঠিক আছে। তারপর শপিংয়ের কথা এখন আমি বাদ দিচ্ছি। মেম্বারশিপ এই সুপারের মাধ্যম থেকে কিন্তু, সুপার চ্যাটের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপর দেখুন একটু একটু মানে নিচেই চলে এলে এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, ওয়াচ পেজ অ্যাড, ঠিক আছে, এই যে মানে অপশানটা, তারপর দেখুন, ঠিক আছে, শর্ট ফিজ অ্যাড, তারপর দেখুন এই শর্ট ফিজ অ্যাড আর এই ওয়াচ পেজ অ্যাড মানে কি, মানে আমরা যখন ফুল Monetization করব, ঠিক আছে, ফুল Monetization করতে গেলে কি করতে হবে, আমার 1000 ঘর এখনও আছে, ঠিক আছে, এখানে দেখুন 679টা সাবস্ক্রাইবার হয়েছে। তো দেখুন ফুল Monetization করতে গেলে 1000 সাবস্ক্রাইবার প্রয়োজন থাকবে, 4000 ঘন্টা কিন্তু ওয়াচ টাইমের এখানে কিন্তু অলরেডি প্রয়োজন থাকবে আমাদের। তো 4000 ঘন্টা যে ওয়াচ টাইম, আর এবং কি আপনি যদি ফুল Monetization করতে চান তো 10 মিলিয়ন ভিউজের প্রয়োজন কিন্তু আপনাকে, ঠিক আছে, এটা কিন্তু পূরণ করলে কিন্তু আপনার ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই। তো দেখুন যখন এই 4000 ঘন্টা 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে, আপনি কিন্তু ফুল Monetization করতে পারবেন। ফুল Monetization করতে গেলে এই, ঠিক আছে, জেড যে নোটিফিকেশান, এটা হচ্ছে অ্যাপ্লাই নাও বাটন চলে আসবে। এখানে যখন অ্যাপ্লাই নাও বাটন চলে আসবে তখনই, ঠিক আছে, ওয়াচ পেজ অ্যাড এটা আপনি চালু করতে পারবেন, আর শর্ট ফিজ অ্যাড এটা আপনি চালু করতে পারবেন। এই দুটো চালু করলে এই দুটোর মাধ্যম থেকে কিন্তু আমরা সম্পূর্ণ ইনকামটা পাবো। কীভাবে পাবো? দেখুন আমাদের ভিডিওতে কিন্তু অ্যাড চলে, তো সেই অ্যাড চলতে গেলে এবার যখন আমরা Monetization করবো তখন কিন্তু ইউটিউব কিন্তু এই অপশান কিন্তু আমাদের অন করার জন্য একটা ঠিক আছে অপশান দিয়ে দেবে। মানে এখানে আমরা ক্লিক করলে কিন্তু আমাদের এই যে মানে লাল মড়ি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আমাদের কিন্তু টার্ন অন দেখাবে, মানে টার্ন অন করতে বলবে কিন্তু, ঠিক আছে। তো এটাও সেম, ঠিক আছে, শর্ট ফিড অ্যাডস এটাও সেম। এই দুটো কিন্তু আমাদের অন করলে তারপর কিন্তু আমরা কিন্তু আর্নিংটা পাবো, ঠিক আছে বন্ধুরা। আর আপনার হাফ Monetization করতে গেলে আমি যেটা বললাম, ঠিক আছে, এই মেম্বারশিপ সুপার এর মাধ্যম থেকে কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। আর এবং কি যারা মানে বেশিরভাগ লাইভ করে, লাইভের মাধ্যম থেকে কিন্তু আমি চাই যে লাইভের মাধ্যম থেকে মানুষ কিন্তু বেশি ওয়াচ টাইম করে নিচ্ছে, বা 1500 সাবস্ক্রাইবার 3000 ঘন্টা ওয়াচ টাইম করে ফেলছে। এই যে 500 সাবস্ক্রাইবার 3000 ঘন্টা ওয়াচ টাইম করে ফেলছে, আমি সাজেস্ট দেবো যে আপনার হাফ Monetization করতে পারেন। এবার হয়তো ভাবছেন যে ভাই যদি হাফ Monetization করি তো ফের পরবর্তীকালে যখন আমাদের যে লাস্ট যে ক্রাইটেরিয়াগুলো পূরণ হয়ে যাবে সেগুলো Monetization করার সময় কী কী হবে, সেগুলো Monetization করার সময় কিন্তু আপনাকে অনেক কিছু মানে ঠিক আছে মানে ইউটিউবের কাছে মানে ফর্ম ফিল আপ করতে হবে। তো দেখুন আমার কাছে বেস্ট কি যে আপনার সম্পূর্ণ ক্রাইটেরিয়া পূরণ করে আপনার Monetization করুন। যেমন আমি সম্পূর্ণ ক্রাইটেরিয়া পূরণ করে কিন্তু আমি Monetization অন করেছি, আমি কিন্তু হাফ করিনি। তো দেখুন এখান থেকে এই যে মানে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমার দেখুন 1800 ওয়াচ টাইম হয়েছে, 1810, কিন্তু আমার এই সাবস্ক্রাইবার ঘরটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আপনাদের যদি শর্টের দিক থেকে হয় আপনারা কিন্তু আর্নিং করতে পারবেন না, কেন শর্টের দিক থেকে ওয়াচ টাইম পূরণ হয় না বা ইনকাম হয় না। আর লংয়ের দিক থেকে হলে কী করবেন যে আপনার মানে আপনার ভিডিও থেকে অ্যাড চালানো হবে, মানে ইউটিউব যে গুগল অ্যাডসেন্স আছে সেই অ্যাডসেন্স কিন্তু আপনার অ্যাডটা দেবে, ইউটিউব দেবে না। এই দুটোর মাধ্যমে কিন্তু আপনাকে অ্যাড দেবে। এইবারে যত অ্যাড দেবে তত আর্নিং হবে। আর দুর্ভাগ্যবশত যাদের দেখবেন যে Monetization অন নেই, 100 ভিউজে কিন্তু অ্যাড চলছে, 100 ভিউজে কেন অ্যাড চলছে, 100, 150, 200 ভিউজে অ্যাড চলছে। এবার যেগুলো আপনাদের অ্যাড চলছে মনিটাইজেশনের আগে, সেই টাকাগুলো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না, কেন ওটা হচ্ছে ইউটিউবের তরফে, ওটা ইউটিউব নিয়ে নেবে। কেন আপনার চ্যানেলে কোনো ইনকামের কোনো রুলস এখনও কিন্তু কমপ্লিট হয়নি বা আপনি কিন্তু অন করতে পারলেন না, সেই কারণে সেই টাকাগুলো আপনি পাবেন না। এইবার যখন আপনি সম্পূর্ণ Monetization যখন অন করবেন, আপনার যখন অন দিয়ে দেবে, তারপর থেকে কিন্তু আপনার ইনকামটা আপনারই হবে, ঠিক আছে, ইউটিউব কিন্তু আপনাকে দেবে। তো এই কারণে আমি আপনাদেরকে বলছি যে আপনারা এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করলে কিন্তু আপনাদের ফুল Monetization হবে। আর যদি আপনি হাফ Monetization করতে, আমি যেমন ভিডিওর প্রথমে বললাম যে 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই, তাহলে আপনি কি করবেন, এই জায়গাটা দেখুন যে এই 500 যে ঘর ছিল আমার তো চলে গেছে, কেন আমার 500 কমপ্লিট হয়ে গেছে বলে। এই 500 যে ঘর ছিল 500 সাবস্ক্রাইবারটা আপনার কমপ্লিট করতে হবে, আর 3000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে। আমার এখানে 1810, ধরে নিন আমার যে মানে 1800 আর 1200 করলে কিন্তু আমার মানে হাফ Monetization হবে। তো আপনার চাইলে হাফ Monetization করে নিতে পারবেন, ঠিক আছে। এবার যার যেমন খুশি, যার যেমন খুশি সে হাফ Monetization করতে পারবে, ঠিক আছে। কিন্তু আমি কিন্তু হাফ Monetization করিনি। এবার আপনাদের ব্যক্তিগত আপনাদের কমপ্লিট হলে আপনার করে নিন, অসুবিধার কিছু নেই। দেখুন, ঠিক আছে, আমার কিন্তু মানে 679টা সাবস্ক্রাইবার, এটাও আমার পূরণ হয়ে যাবে। আর এই 4000 ঘন্টাটা আমি ভিডিও আপলোড করিনি বলে আমার এই মানে ওয়াচ টাইমের ঘরটা এতটা কম, নাহলে আমি অনেক দূর চলে আসতাম ফ্রেন্ডস, ঠিক আছে, 2500-এর কাজে চলে আসতাম। তো যাই হোক, তো এইভাবে কিন্তু আপনি আপনার একটা চ্যানেল কিন্তু সুরক্ষভাবে কিন্তু আপনি ইউটিউব প্ল্যাটফর্মের বুকই পথ খুঁজে পাবেন, তার আগে কিন্তু পাবেন না। আর যারা লাইভ করে তারা কিন্তু খুব দ্রুত গতিতে কিন্তু Monetization অন করে নেবে, কেন আজকাল দেখুন লাইভের মাধ্যমে কিন্তু মানুষ বেশি সব কিছু পূরণ করে নিচ্ছে, ভিডিওর মাধ্যমে পূরণ করে না। এইবার হয়তো আপনি ভাবছেন যে আমি ভিডিওর মাধ্যমে বা ভিউজের মাধ্যমে পূরণ করব। ভিউজের মাধ্যমে পূরণ করতে গেলে কিন্তু আপনার অনেক কষ্টর মানে ঠিক আছে ফল কিন্তু তুলতে হবে, কেন আপনার ভিডিও যতদিন না ভাইরাল হবে ততদিন আপনার সাবস্ক্রাইবার ঢুকবে না, প্লাস আপনার ওয়াচ টাইম পূরণ হবে না, ঠিক আছে, এইসব কান্ট্রিগুলো আপনি পূরণ করতে পারবেন না, আর আপনি Monetization কিন্তু খুব সত্তরে অন করতে পারবেন না। তো সেই কারণে আমি আপনাদের কাছে সাজেস্ট করবো, যদি আপনাদেরকে এরকম সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে আপনারা ইউটিউবে গিয়ে আপনার লাইভ করুন। লাইভ করলে কিন্তু আপনার ওয়াচ টাইম দেবে, প্লাস আপনাকে সাবস্ক্রাইবার ঢুকবে। আর শর্ট ভিডিওর মাধ্যম থেকে কিন্তু কোনো ওয়াচ টাইম কাউন্ট হয় না, কেন ওটা কিন্তু সেকেন্ডের ভিডিও, আর এগুলো হচ্ছে মিনিটের ভিডিও, কত মিনিট ওয়াচ করছে, ঠিক আছে, পাবলিক, সেই ভেবে কিন্তু ইউটিউব আমাদের ওয়াচ টাইমটা দেয়। আর শর্ট ভিডিও কি দেখতে মাত্র শেষ হয়ে যায়, সেই কারণে তার কোনো ওয়াচ টাইম থাকে না। ওই জন্য শর্ট ভিডিওর 3 মিলিয়ন, ঠিক আছে, ভিউজ অর্জন করতে পারলে হাফ Monetization পাবেন 500 সাবস্ক্রাইবার। আর 10 মিলিয়ন ভিউজ করতে পারলে, ঠিক আছে, এখান থেকে 10 মিলিয়ন ভিউজ করতে পারলে 1000 সাবস্ক্রাইব করতে পারলে ফুল Monetization করতে পারবেন। আপনার ওয়াচ টাইমের কোনো কিন্তু এখানে প্রয়োজন থাকবে না, ঠিক আছে, ওয়াচ টাইমের কোনো কিন্তু এখানে প্রয়োজন থাকবে না, ঠিক আছে, শুধু এইগুলো আপনাকে লক্ষ্য রেখে চলতে হবে। আর যদি আপনি লং ভিডিওর দিকে টার্গেট করেন তাহলে আপনাকে কিন্তু এই মানে 10 মিলিয়নের কিন্তু কোনো প্রয়োজন থাকবে না, আপনার এই 4000 ঘন্টার লক্ষ্য রাখতে হবে আর এই 1000 সাবস্ক্রাইবারে আপনাকে লক্ষ্য ধ্যান রাখতে হবে, তাহলে কিন্তু আপনি খুব সত্তরে কিন্তু Monetization অন করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল। আপনাদের কাছে যদি ভিডিও উপকৃত মনে হয়, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। ইউটিউব প্ল্যাটফর্মের বুকি আপনাদের অনেক হেল্প হবে। যাই হোক, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।